যখন মসজিদে নাম শুনতে যাই, আমরা যখন মসজিদে নামাজ পড়তে যাব, সেই সময় আমরা থকে যাব। আমাদের সময়টা অক্লান্ত পরিশ্রমের ফলে আর নামাজ পড়া যাওয়ার ইচ্ছা করবে না। সেই জায়গায় আমরা কিন্তু থকে যাই। দুনিয়ার কোনো কাজে আমরা থকি না, দুনিয়ার কোনো কাজে আমাদের ক্লান্ত বোধ হয় না, কিন্তু দিনের কাজ যখন নামাজের কাজ আসবে, তখন রোজার দিনের কাজ আসবে, তখন মানুষ অবসন্ন হয়ে যাবে। মানুষ ভাববে আমার এখন শরীর ভালো নেই, আর এখন নামাজ পড়া যাওয়ার সম্ভব নয়, সারাদিনে মাঠে কাজ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কারভাবে বলছেন, চাইলে তোমাকে দেওয়া হবে, চাইলে দেওয়া হবে, না চাইলে দেওয়া হবে না। আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমরা পরিবর্তন চাইলে আল্লাহ পরিবর্তন করবেন, আর পরিবর্তন না চাইলে আল্লাহ করবেন না। কোনো মানুষকে আল্লাহ পাক নোটিশ পাঠাবে না, কোনো মানুষকে বাড়িতে গিয়ে কোনো ফেরেশতারা ডেকে পাঠাবে না যে আজকে শুক্রবারের জুমা, চলো নামাজ পড়তে মসজিদে, আর না হলে এই সমস্ত আছে। আল্লাহ পাক বলছেন যে আমি ছাড় দিই, কিন্তু আমি কখনো ছেড়ে দিই না। আমরা আজকে এই মসজিদে আমরা এসেছি, আমাদের ভাঙ্গা গড়ার এই পৃথিবীতে নানান রকমের দুঃখ দুর্দশা বেদনা দৈনন্দিন জীবনে আমার লেগেই থাকে, থাকবেই। এটা কোনো পরিশান্ত নয়। হয়তো কোনো মানুষের ব্যবসায় লাভ হবে, কোনো মানুষের ক্ষতি হবে, কোনো মানুষ রোগাগ্রস্ত হয়ে যাবে, কোনো মানুষের আর একটা কোনো ঘটনা ঘটবে, কোনো মানুষ লাভবান হয়ে যাবে। এইভাবেই পৃথিবী পরিচালিত যুগ যুগ থেকে যত নবী ও রসুল দুনিয়াতে এসেছিলেন, যত মানুষকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছিলেন, সমস্ত মানুষগুলোই কিন্তু এইভাবেই তারা জীবনযাপন করেছে। আমাদের পুরোপুরি আমরাও সেই ঝঞ্ঝাটের মধ্যে আছি। আমরাও আমাদের মধ্যে ভালোবাসা এবং আমাদের মধ্যে আত্মমর্যাদা বোধ, রাগ এবং অহংকার, আত্মগরিমা, এ সমস্তগুলো দিয়ে আমরা পৃথিবীতে পরিচালনা করছি। কিন্তু আমরা বুঝি না, আমরা বোঝারও চেষ্টা করি না, আমরা জাগ্রত হওয়ার চেষ্টা করি না, আমরা জেগেও আমরা ঘুমিয়ে পড়ে যাই। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলে দিয়েছেন, পৃথিবীর যা কিছু তুমি করবে, তুমি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, এই পৃথিবীর জমিনেই সেটা তোমাকে ফয়সালা করে নিয়ে যেতে হবে, তোমাকেই যেতে হবে। তার জন্য তুমি যদি মনে করো যে জান্নাত আমার কোনো প্রয়োজন নেই, জান্নাত কোনো আমার প্রয়োজন নেই, জান্নাতে যাওয়ার প্রয়োজন নেই, তাহলে তুমি একজন পশুর মতো জীবনযাপন পৃথিবীতে করো, তোমাকে কেউ বাধা দেবে না। কিন্তু যথাসময়ে যথানিয়মে আপনার কাছে মৌত পৌঁছে যাবে, যথানিয়মে যথাসময়ে আমার কাছে মৌত পৌঁছে যাবে, এবং সেদিন আর এই পৃথিবীর কোন রকমের সৌন্দর্য, সুখ, আনন্দ, তৃপ্তি, ভালোবাসা এগুলো আপনার কাছ থেকে অনেক দূরে চলে যাবে, সব দূরে চলে যাবে। তার পরিণাম আপনাকে ভোগ করতে হবে। এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালাহুম আযাবুন আজিম, ওই মানুষগুলোর জন্য যারা তাদের সত্য জ্ঞান দেওয়া হয়েছিল, যাদের বিবেক দেওয়া হয়েছিল, যাদের অন্তঃকরণ দেওয়া হয়েছিল, যারা পৃথিবীর সমস্ত কাজগুলো সম্পাদন করেছিল, এই মন মস্তিষ্ক দেওয়ার কারণে তাদের ভিতরে যে অহমিকাটা থাকার কারণে তারা যে ভালো জিনিসগুলোকে চুনে না নিয়েছে, যার জন্য সে সব সময় জাহান্নামে জ্বলবে। ওয়ালাহুম আযাবুন আলীম, এমনভাবে জ্বলবে তারা জাহান্নামে চিরকাল চলতে থাকবে। আজকে সামান্য একটা জীবনের জিন্দেগি, 60-70 বছরে 80 বছরের জিন্দেগিতে আপনার জীবনে আমার জীবনে যত রকমের দুঃখ দুর্দশা আসুক না কেন, যত অবসন্নতা আসুক না কেন, যত ক্লান্তি আসুক না কেন, যত যত খারাপ জিনিস আসুক না কেন, কিন্তু আমার মনের গভীরে যদি আমার মধ্যে একটা আশা আকাঙ্ক্ষা থাকে, মনের মধ্যে যদি আমার আশা থাকে যে আমি এই পৃথিবীর মধ্যে যা দুঃখ দুর্দশা যা কিছু কাজ করব, সবার পরিবর্তে আমার একটা জিনিস চাই, আমার হেদায়েত চাই, আমার হেদায়েত আমাকে নসিব করতে হবে। কোনো কাজের বিনিময়ে আমাকে এই হেদায়েতটা নষ্ট করা তোর চলবে না। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমি যে নামাজ পড়ি, যারা নামাজ পড়ে না তারাও তো সূরা ফাতিহা মুখস্থ করে, তাদের মধ্যে আছে, তারা তো সূরা ফাতিহা মুখস্থ করেছে, কিন্তু তারা বুঝে না সেই সূরা ফাতিহার সে মানে মর্যাদা বুঝে না। আল্লাহ পাক বলছে তুমি বলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা সব সময় নামাজ পড়ি এবং এইখানে নামাজ আমরা বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এ আল্লাহ আমাকে দেখাও সিধা রাস্তা। কোন সিধা রাস্তা? যেই সিধা রাস্তাটা নবী ও রাসূল পৃথিবীতে 1,24,000 পয়গম্বর কমবেশ দুনিয়ায় যারা এসেছিল, যারা দিন প্রচার করেছিল, তাদের অগণিত উম্মত, তারা পৃথিবীর প্রথম থেকে সৃষ্টি থেকে নিয়ে আজ পর্যন্ত তারা সবাই ভালো মানুষগুলো সবাই তারা বলতো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এ আল্লাহ আমাকে সৎ রাস্তা দেখাও, সিধা রাস্তা, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, এবং যেই রাস্তায় চলার কারণে আপনি তাদেরকে ইনাম দিয়েছেন, তাদেরকে বকশিস দিয়েছেন। বকশিস মানে শুধু দুনিয়ার বকশিস নয়, আখিরাতের বকশিস দিয়েছেন। যেই কাজগুলোর মাধ্যমে আনামতা আলাইহিম এবং তাদেরকে পুরস্কৃত করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মানুষটা কোরআন তেলাওয়াত করে প্রতিনিয়ত, এ কোরআনের ফজিলত হলো অটুট ফজিলত। কোরআনের ফজিলত কত? যেই ছেলেটাকে আমরা কোরআন শিক্ষা দেব, সেই ছেলেটা যদি কোরআন তেলাওয়াত করে, হাসরের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পিতামাতার মাথায় সোনার মুকুট পরানো হবে। এত বড় একটা মর্যাদাপূর্ণ যেই সূরাগুলো কোরআনে আমরা নামাজে তেলাওয়াত করে থাকি, আমরা বলে থাকি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এ আল্লাহ আমাকে সিধা রাস্তা দেখাও। আর সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, যে রাস্তাটাতে চললে তুমি আমাদিগকে বা আমাকে কি করবে? ইনাম প্রদর্শন করবে। ইনাম হলো ওটাই, দুনিয়া এবং আখিরাতের সবথেকে উৎকৃষ্ট ইনাম হলো জান্নাত। যে মানুষটা দুনিয়ায় ভালোভাবে খেয়ে পেয়ে চললো, তার অর্থ হয়তো কম একটু থাকতে পারে, তার টাকা পয়সা কম থাকতে, হয়তো বাড়ি একটা ছোট থাকতে পারে, কিন্তু সে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, তার সে সোজা রাস্তা যদি পেয়ে নেয়, তাহলে অল্প সম্পদে তার মন তৃপ্তি হয়ে যাবে। সেই অল্প সম্পদ নিয়ে পৃথিবীর জমিনে সুখ স্বচ্ছন্দে সে জীবন কাটাবে। নামাজের সময় নামাজ, রোজার সময় রোজা, কুরবানির সময় কোরবানি, সমস্ত কাজগুলো সে একাগ্র চিত্তে করবে, তার কাছে কোনো বাধা রকাওয়াট আসতে পারবে না। সে পরিবর্তন চেয়েছে, আল্লাহ পাক পরিবর্তন তাকে করে দিবে সামান্য অর্থের বিনিময়ে। আজকে আমরা এই পৃথিবীর জন্য কত না অন্যায় কাজ আমরা করি, এই সামান্য একটু একটু অর্থের বিনিময়ে মানুষ দুনিয়াতে লাড়ালাড়ি মারামারি নানান রকমের কাজ করে, তারা ভুলেই যায় যে এই মারামারিটা তো আমার কাছে ফিরে আসবে, এই অন্যায়টা তো একদিন আমার কাছে ফিরে আসবে, এটা তো কোনোদিন মিশে যাওয়ার কথা নয়। হয়তো দুনিয়ার জমিনে মিশে গেল, কেউ হয়তো জানলো না। 10 বছর আগে আপনি একটা ঘটনা করেছেন, 10 বছর হয়ে গেল, দুনিয়ার জমিনে অনেক কিছু মানুষের মনে থাকতে পারে, কিন্তু সবাই ভঙ্গুর হয়ে যাবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এটা কোনোদিন ইন্নাহু যালিকা লাশাহিদ, আমি তো সাক্ষ্য প্রদান আছি, যত বছরই হোক না কেন সেই ঘটনাটা আবার তোমার কাছে ফিরে আসবে। এটা তোমার কাছে ফিরে আসবে, অন্য কারো কাছে ফিরে আসবে না, আর এসে তোমাকে হিসাব দিতে লাগবে। তাহলে আমার একটাই চলার সম্পাদন, আমাকে সবসময় এই একুরেট ভাবে অন্তঃকরণে ইমান মজবুতের সঙ্গে আমাকে বলতে হবে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাকে দেখাও সিধা রাস্তা, যেই রাস্তায় চললে আপনি তাদেরকে ইনাম প্রদর্শন করেছেন, আমাকেও সেইভাবে, আমাদেরকেও সেইভাবে ইনাম প্রদর্শন করুন। ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, আমাকে আপনাকে এইভাবেই আমরা আল্লাহ তাআলার নিয়ামতে প্রদর্শন করব। আর আমরা একটা সুস্থ জ্ঞান থাকা সত্ত্বেও, ভালো মস্তিষ্ক থাকার কারণে আমরা কিন্তু অহেতুক দুনিয়ার নানা রকমের জঞ্জালে আমরা লিপ্ত হয়ে গেলাম। অল্প একটু সম্পদের লোভে, অল্প একটু টাকা পয়সার লোভে নিজের অর্জিত নেক আমলগুলোকে বরবাদ করে দিলাম। আমার যে একটা আয়ুষ্কাল পেয়েছি, জীবনের একটা অন্তিম লগ্ন আমার আছে, যেই লগ্নটা আপনিও পার করতে পারবেন না, আমিও পার করতে পারবো না, পৃথিবীর কোনো জীবও পারবে না। যেটাকে আল্লাহ পাক বলছেন কুল্লে নাফসিন জায়কাতুল মউত, মৌতের মজা প্রত্যেক জীবকে চাখতে হবে। আপনি আমি একজন মানুষ, আমিও একটা জীব, একটা ছোট্ট চাটি থেকে নিয়ে হস্তি এবং সিংহ যত আছে, যত পশুরা আছে, সবারই জীবনের একটা নফস আছে, সেই নফসের মৃত্যু হয়ে যাবে। হয়তো একটা হরিণকে বাঘে খেয়ে নেবে, হয়তো একটা গন্ডারকে হয়তো বাঘে খেয়ে নেবে, মেরে দিবে, একটা মানুষকে হয়তো সরকার হাতে মারা যাবে, বজ্র বিদ্যুৎ এসে মারা যাবে, তার শরীর পচে যাবে, কোনো মানুষ মারা যাবে হয়তো তাকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেওয়া হবে, কিন্তু এটা জীবনের শেষ নয়। আল্লাহ পাক বলছেন যে তোমার জীবনের শেষ হলো ওটাই যে তোমার আত্মা কিন্তু কোনোদিন মরবে না। এই যে আমার শরীরটা আছে, আপনার আছে, সেটা মাটিতে পড়ে যা পচে যাবে, সব পচে চড়ে গলে সব শেষ হয়ে যাবে, কিন্তু আপনার আত্মা বা আমার আত্মা কোনোদিন পচবে না। যেটাকে রূহ বলা হয়, সেই রূহের কোনোদিন মরণ হবে না। আল্লাহ পাক আবার আপনাকে আমাকে জিন্দা করবেন এবং জীবিত করে এই পৃথিবীর জমিনে আবার আপনাকে আমাকে সওয়াল জবাব দিতে হবে। গভীর চেতনা অনুশোচনা থাকা দরকার, প্রত্যেক মানুষের মধ্যে অন্তর থাকা দরকার। এই জীবনের যত ভালোবাসা আমার কাছে আছে এটা তো ক্ষণস্থায়ী, এই জীবনের যত ভালোবাসা আছে সেটা তো ক্ষণস্থায়ী। চিরদিন যেই রব্বুল আলামিন আপনাকে আমাকে আগলে রেখেছে, যিনি আপনাকে সূর্যের আলো দিচ্ছেন, অক্সিজেন দিচ্ছেন, পানি দিচ্ছেন, হাওয়া দিচ্ছেন, জমিনে আপনি ফসল ফেলছেন, কত সুন্দর ফসল দিচ্ছে, সিনার আঙ্গিকে আমরা সেই রব্বুল আলামিনকে চিনি না। তিনার রহমত এবং দয়া ছাড়া এই পৃথিবীর জমিনে কোনো জীব জন্তু কোনো মানুষকে বাঁচার ক্ষমতা নেই। তিনি হচ্ছেন আর রহমান, তিনি রহিম, তিনি রহমান এবং তিনি রহিম। তিনার প্রতি আমাদের কত ভালোবাসা প্রয়োজন, তিনাকে চেনার কত আমাদের দরকার আছে। আমরা যদি এটাই আমরা ভঙ্গুর পৃথিবীতে বুঝি না, নামাজের ওই তো বললাম যে সারা পৃথিবীর সমস্ত কাজগুলো ক্লান্তি আসবে না, মাঠে কাজ করব, মেশিনে কাজ করব, দোকান চালাবো, সমস্ত কাজগুলোতে আমার কোনো রকমের শরীর থুকবে না। কিন্তু দিনের কাজ যখন আসবে তখন মসজিদে নামাজ পড়তে যেতে হবে, যখন আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, সালাত করতে হবে, রোজা করতে হবে, কোরবানি করতে হবে, এগুলো কাজ যখন আপনার কাছে আমার কাছে আসবে, আমরা কিন্তু সেই সময় সব জিনিসটা ভুলে যাব, আমরা সময় ভুলে যাব। সেখানে তোমরা দেখাবো ক্লান্তি, অবসন্নতা, বিষণ্ণতা, এগুলো দেখাবো। এগুলোর কারণে আর মসজিদে যাওয়া হলো না, আর শুক্রবারে মসজিদে যাওয়া হলো না, নামাজটা আদায় করা হলো না। পরন্তু জীবনের বিকেলবেলা যখন আসবে, আপনি আমি যখন ঢুকে যাব, আমরা যখন ওই জায়গায় চলে যাব, আমরা যখন নিচু জায়গায় চলে যাব, আপনার আমার বয়স যখন ঝুমতে লাগবে, যখন শরীর অকেজো হয়ে যাবে, যখন চোখে দেখতে পাবো না, স্টোমাক লিভার কোনো কাজ করবে না, এই সমস্ত সময় যখন আসবে তখন আপনার সামনে সমস্ত ভুলগুলো চলে আসবে। জীবনে না কাজ কত করেছি, কত মসজিদে শুক্রবারে যাইনি, কত জুমা কাজা করেছি, কত রকমের শরীয়তের বিষয়গুলো লঙ্ঘন করেছি। আমি তো একজন মানুষ, আমি শরীয়তের কথাগুলো কত রকম ভাবে আমি অবহেলা করেছি। জীবনে কোনোদিন কোরআনকে স্পর্শ করিনি, মসজিদের কাছে যাইনি, মসজিদের কথা আলেম ওলামাদের দ্বীনের চক কথা আমরা মানতে চাইনি। নিজেই উচ্ছৃঙ্খলার এই জগতে আমরা উচ্ছৃঙ্খলভাবে নিজের জীবনটাকে অতিবাহিত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে তোমরা জেনে রাখো, এই পৃথিবীর জমিনে যা কিছু তোমরা করো, যা কিছু করো, সবারই মনে একটা চিন্তা সবসময় থাকতে হবে, সবসময় মনের বাসনা এটা রাখতে হবে, হে আল্লাহ, এই পরন্ত জীবনের সব সময় যেন তোমার হেদায়েত নসিব চাই, তোমার সরল রাস্তাটাকে আমাকে পরিচালনা করো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাকে ওই রাস্তা দেখাও, সোজা রাস্তাটা দেখাও, যেই রাস্তায় কোনো কণ্টক নেই, কাঁটা নেই, কোনো দুর্বার গতি নেই, কোনো ক্ষতির জিনিস নেই, কোনো রকমের অন্যায় প্রতিবাদ নেই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাকে দেখাও ওই রাস্তা, যে রাস্তায় চললে, যে রাস্তায় ফিরলে আমি সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, আমি বকশিস পেয়ে যাব, আমার জীবন সফল হয়ে যাবে, এই দুনিয়ার সমস্ত চাটুকারিতা থেকে আমি মুক্ত পেয়ে যাব। আজকে আমরা সব সময় চাটুকারিতা দেখাই, আমরা চালাক দেখাই, আমরা মানুষকে ঠকাতে চাই, মানুষের সঙ্গে মানুষের ভেজাল করতে চাই, কিভাবে আমার খারাপ জিনিসটা মানুষের সামনে যেন প্রকাশ না পায়, এইভাবে মানুষ চলাচল করে ভিতরে ভিতরে তার শয়তানি লকব, উপরে ইনসানিয়ত। এই সমস্ত দুই নম্বরের মানুষগুলো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কারভাবে বললেন যে তোমরা যেটা চেয়েছিলে সেটাই তোমাকে দেওয়া হয়েছে। এই চাটুকারিতা তুমি করে পৃথিবীর জমিনটাকে তুমি এমনভাবে মজিয়ে রেখেছো, এমনভাবে রেখেছো, আসল ভিতরের জিনিসটা তোমার খোকলা হয়ে গেছে, তোমার দিলটা বেমারিতে পূরণ হয়ে গেছে। ফি কুলুবিহিম মারাজুন ফাজাদাহুমুল্লাহু মারাজা ওয়া লাহুম আযাবুন আলীম, তোমার অন্তঃকরণটা বিমারিতে পরিপূর্ণ হয়ে গেছে, রোগে রোগাঙ্গিত হয়ে গেছে, তুমি আর পরিবর্তন হতে চাইবে না, তোমার ভিতরে ওই জিনিসটা আসবে না যে আল্লাহ আমাকে সরল রাস্তা দেখাও, ওই পথ যেই পাকে নবী ও রসুলরা গেছেন, তারা পৃথিবীর জমিনটাকে শাসন করেছেন, তারা পৃথিবীর জমিন শীতল করেছেন, তাদের ছিল সামাজিক সুরক্ষা, তারা ছিল দ্বীনের সব থেকে দায়ী ব্যক্তি, তারা দ্বীন প্রচারে কুণ্ঠিত হতো না, তারা নিজের স্ত্রীর কাছে দ্বীনটাকে ভালো প্রচার করতো, ছেলের কাছে, মেয়ের কাছে, সবারই কাছে এই দ্বীন সম্পর্কে ধারণাটা দিত। কিন্তু আমরা কোথায় গেলাম? আমরা নিজের ছেলেকে নামাজ পড়ার কথা ভয় পাই, নিজের স্ত্রীকে নামাজের কথা বলতে ভয় পাই, আত্মীয় স্বজনকে নামাজের কথা ভয় পাই, কিন্তু চিরজীবনের সত্য যেই মানুষটা দুনিয়াতে সালাতকে কায়েম করবে না সে পরিষ্কার জাহান্নামে। এটা আমার কথা নয়, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার বলছেন, লা সালাকাকুম ফি সাকার লাম নাকুনা মিনাল মুসাল্লিন। ওই পোলসগুলো তোমরা জেনে রাখো, যারা পৃথিবীর জমিনে সালাতকে কায়েম করোনি তাদের অন্য যত ইবাদতগুলো আছে এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, তারা পরিষ্কার জাহান্নামে চলে যাবে। তাহলে আজকে মুসলমান হয়ে মুসলমানের ঘরে জন্ম লাভ করে আপনি লাভটাই বা কি করেছেন? আপনি তো সারা জীবন ক্ষতি করেছেন। আপনি তো কোরআনের আলো পেয়েছেন, আপনি তো পেয়েছেন মসজিদ, আপনি পেয়েছেন ওলামায়ে দ্বীনের সাক্ষাৎ এবং ভালোবাসা। যে ওলামায়ে দ্বীন প্রতিনিয়ত কোরআনের চর্চা করে থাকে, হাদিসের চর্চা করে থাকে, এহেন সুন্দর একটা ব্যবস্থা পেয়েও, এহেন একটা সুন্দর পরিবেশ পেয়েও আপনি সালাতকে ছেড়ে দিয়েছেন, আপনি সালাতকে ছেড়ে দিয়েছেন। আর এই সালাতের জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতই না পরেশানি করেছেন, কত জিহাদ করেছেন, কত যুদ্ধ করেছেন। আমরা স্মরণ করি না ওই দিনগুলোকে, যে দিনে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম ওই মোতার যুদ্ধে, জঙ্গে হারিরির যুদ্ধে কাফের বেদিনেরা মুশরিকেরা জানতো মুসলমানেরা কোনোদিন নামাজকে ছাড়বে না, তারা তাদের নামাজের সময় ওয়াক্তটা যুদ্ধ করতে হবে। সেই হারিরির যুদ্ধ, মোতার যুদ্ধে যে সেদিন কাফেররা আল্লাহর নবী সাহাবাদের সঙ্গে যুদ্ধ করছিল, কিন্তু নামাজ তো মাপ নেই। আজকে যারা ঘরে বসে আছেন নানান কাজের ওজর আপত্তি করছেন যে সালাতটা মাপ, সেই দিন নামাজটা ফরজ, নামাজ ফরজ জেনে রাখতে হবে। সেদিন যুদ্ধের ময়দানে নামাজ তারা সাহাবায়ে কেরামরা পড়েছিল, চতুর্দিকে একজন মানুষের ব্যারিকেড হয়ে মধ্যে একটা জামাত, তারা ফরজ সালাত এক রাকাতে এক সিজদায় এক রাকাত নামাজ পড়তো। জোহরের ফরজগুলো তাদের পড়তে হতো। জোহরের ফরজ 4 রাকাত সালাত আমরা 8 সিজদায় পড়ি। সেই সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন তারা কিন্তু জোহরের 4 রাকাত ফরজ নামাজ 4টা সিজদায় পড়েছিল। যারা ব্যারিকেড করে চতুর্দিকে ছিল তারা তখন তীর খাচ্ছিল, তাদের শরীরগুলো তীরে ঝাঁঝরা করে দিচ্ছিল। এদেরকে কিছু সাহাবায়ে কেরাম ভিতরে নামাজ পড়ছিল। এইভাবে বলুন তো, এইভাবে তারা কত সে যুদ্ধের ময়দানে সালাতটাকে কায়েম করেছে। আজকে ঘরে বসে যে মুসলমান, যে ভাইয়েরা এবং মায়েরা, বাপজানেরা, আজকে আপনারা এই সুন্দর পৃথিবীতে আপনি আল্লাহর নবী মিষ্টি খেয়েছিলেন, মিষ্টি খাবেন, কোরবানির মাংস খাবেন, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক ভালো করবেন, তাদের দাওয়াতনামা খাবেন, এই ভালো কাজগুলো করবেন, কিন্তু জীবনে প্রতিষ্ঠিত করবেন না। যেই অঙ্গীকারগুলো আমাদেরকে দিন বাঁচানোর জন্য, যে অঙ্গীকারগুলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবে পৃথিবীর জমিনে প্রচার করে গেছেন, নিজের দান্নানকে শহীদ করেছেন সেই ওহুদের যুদ্ধে। আজকে দেখতে পাবেন ওহুদের প্রান্তরে, বদরের প্রান্তরে অনেক সাহাবায়ে কেরামের আমাদের কি করা আছে সেখানে দফন করা আছে, অনেক লাশ সেখানে দাফানিত শায়িত আছে, তারা কবরে সেখানে আছে। আমরা আজকে ঘুমিয়ে আছি মুসলমান। তোমার সুন্দর, তুমি একটা সুন্দর পরিবেশ পেয়েও, তোমার বাপ মুসলমান, দাদু মুসলমান, তুমি কোরআনের পরিবেশ পেয়ে, তুমি মসজিদের পরিবেশ পেয়ে, সুন্দর পরিবেশ পেয়েও আজ তুমি নাম লিখেছো বেনামাজির খাতায়, তোমার দিন সম্পর্কে কোনো টনক নড়ে না, তোমার নামাজ সম্পর্কে তোমার টনক নড়ে না। যখন তোমার মৃত্যু এসে যাবে, সে মৃত্যুর করাল গাছ থেকে তখন তোমার তওবা করা সম্ভব নয়। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুটা সময়ে কোনো মানুষের তওবাটা কবুল হবে না। ওই দুটা সময়ে কোনো মানুষের তওবা হবে না, তওবা কবুল হবে না। অন্য সময়গুলো আছে, আপনি সুস্থ আছেন, ওই সময়টা একটা হলো যখন সূর্য পশ্চিম দিকে সূর্য উঠবে, যখন পশ্চিম, যেদিন সূর্য পশ্চিম দিকে উঠে যাবে সেদিন তওবার দরজা বন্ধ হয়ে যাবে, তার তওবা কোনোদিন কবুল হবে না। আর একটা হলো যেই মানুষটার গড়গড়া চলে আসবে, মানে এক ঘন্টা পরে লোকটা মৃত্যু মুখে পতিত হয়ে যাবে, তার গড়গড়া চলে আসছে, তার দম বন্ধ হয়ে আসছে, দম যাচ্ছে দম আসছে, এই গড়গড়াটা এসে গেল, সেই মানুষটা তখন বুঝতে পারছে আমি তো মরে যাব, তখন সে তওবা পড়ছে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করছে সেই লোকটা। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই সময় আর তওবা কবুল হবে না। মালিকুল মউত মাথা এসে গেছে, তার জীবনটাকে কবজ করবে, আর এই সময় তার তওবা করার সময় নেই। তাই আমাদের মনে রাখতে হবে, এই পৃথিবীর জমিনটা এত শীতল নয় যা আমরা নরম ভাবছি। এই পৃথিবীর জমিনটা এত সহজ নয়। আপনি মাঠে গরু বেঁধে দিয়েছেন, গরুটাকে লড়াতে লাগবে, গরুটাকে পানি খাওয়াতে লাগবে, গরুটাকে আপনাকে বাড়িতে আনতে হবে, তাহলে থাকবে, না হলে আপনি বেঁধে দিয়েছেন সেখানে রোদে পড়ে হতে ছুটে যাবে, অন্য কোনো জায়গায় চলে যাবে, বা গরু রোগাগ্রস্ত হয়ে যাবে, আপনাকে মেহনত করতে হবে। তাই দিন সম্পর্কে আপনার ভিতরে একটা সচেতন জ্ঞান থাকা দরকার, যেই জ্ঞান দিয়ে পৃথিবীর জমিনে আবাদ করছেন, যেই জ্ঞানটা দিয়ে আপনি সংসারটা চালাচ্ছেন, যে জ্ঞান দিয়ে দোকান বাসার ব্যবসা বিজনেস করছেন, এই জ্ঞানটার একটা অংশ দিন সম্পর্কে কাজে লাগান। এই একটা দিন সম্পর্কে আপনি দিনের কাজে একটা সম্পর্ক লাগান, এই জ্ঞানটা অল্পটুকু আল্লাহর দিনের কাজে লাগান, আপনি আপনার জীবনে ধন্য হয়ে যাবেন, আপনার পরিবেশ ধন্য হয়ে যাবে, আপনি শীতলমুখী হয়ে যাবেন, আপনার মনে কোনোদিন কোনোদিন দুঃখ দুর্দশা আসবে না। আপনি কিভাবে মারা যাবেন, কিভাবে আপনার মৌত চলে আসবে, এই চিন্তাটা আপনার মনে কখনো থাকবে না। তাই বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে গভীরভাবে বলে দিয়েছেন, এই পৃথিবীর মানুষ সকল জেনে রাখো, তোমাকে ভালো রাস্তা আল্লাহর কাছে চাইতে হবে, তোমাকে মনে মনে সব সময় আল্লাহর কাছে বলতে হবে, হে আল্লাহ আমাকে দেখাও ওই সিধা রাস্তা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাকে সোজা রাস্তা দেখাও, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, যে রাস্তায় গেলে আপনি তাদেরকে এনাম করেছেন, আপনি তাদেরকে এনাম দান করেছেন, পুরস্কৃত করেছেন, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ ওই রাস্তাটা চালাও যে রাস্তায় গেলে আপনি পুরস্কৃত করবেন আমাকে। এবং যারা নবী ও রাসূল ছিল, যারা পৃথিবীর জমিনে দিন প্রচার করে গেছেন, তারা সব সময় দিনের কাজে নিয়োজিত ছিলেন, সংসারের কাজ করেছেন, কৃষি কাজ করেছেন, ব্যবসা বিজনেস সব করেছেন। আজকের যুগের মানুষ আমরা যা করছি, সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিমের জামানায় সমস্ত সাহাবায়ে কেরাম আমাদের থেকে তারা বেশি পরিশ্রম করত, তারা এক জায়গা থেকে আরেক জায়গায় হিজরত করত, তারা উটের পিঠে নিচে কাঁধে করে নিয়ে ব্যবসা জিনিসগুলো মালগুলো নিয়ে যেত। আজকে আমাদের নানান বাহন হয়ে গেছে, রায়গঞ্জে, কলকাতা, বিভিন্ন জায়গায় যাওয়ার আমাদের কোনো আমাদের অসুবিধা নেই, সঠিক পথে আমরা চলে যাচ্ছি অল্প সময়ে। অথচ আল্লাহর নবী সাহাবায়ে, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ তাআলা এরকম পরিশ্রম করেছিলেন। আজকে যারা এই দিন সম্পর্কে অবহেলিত আছেন, যারা দিনকে ভেজাল মনে করছেন, কোরআনকে ভেজাল মনে করছেন, আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লামের দিনকে আজকে অনন্ত দিয়ে মেনে নিতে পারেননি, তারা যে এখন আপনারা এই পৃথিবীর সাত অল্প দিনেই আপনার শেষ হয়ে যাবে। আল্লাহ পাক বলছেন উলাইকা হুমুল খাসিরুন, তোমরা ধ্বংসের মধ্যে আছো, তোমরা ক্ষতিগ্রস্তের মধ্যে আছো। উলাইকা হুমুল মুফলিহুন, একদল মানুষ আছে যারা পৃথিবীতেও পরিশ্রম করে তাদের ব্রেন মস্তিষ্কটাকে এই দুনিয়ার কাজে লাগানো যতটুকু লাগায় তার থেকে কিছুটা অংশ দিনের কাজে ব্যয় করে, কিছুটা ব্রেনকে আল্লাহ রাসূলের আল্লাহর দিনকে প্রচার করার জন্য, কোরআনকে প্রচার করার জন্য, মসজিদের হেদায়েত করার জন্য, এই হেদায়েত পাওয়ার জন্য কিছুটা ব্রেন নিজের মস্তিষ্কটাকে আল্লাহ রাস্তায় কাজে লাগায়, তাহলে উলাইকা হুমুল মুফলিহুন, এই মানুষগুলোকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সফল কাম বলেছেন। আজকে আমরা পৃথিবীর জমিনে যা কিছু খাবো, যা কিছু করব, সমস্তগুলো যদি হিসাব দিতে লাগে তাহলে আপনার বলতে আমার বলতে কোনো জিনিসই নেই। আপনি জীবনে যা কিছু করবেন সবগুলো যদি আল্লাহর কাছে চলে যায়, সব জিনিসগুলো যদি আল্লাহর কাছে জমা থাকে, ভালোটাও থাকবে খারাপটাও থাকবে, তাহলে তো দেখুন আপনি কত বেকায়দায় আছেন, আমি কত বেকায়দায় আছি। আল্লাহ পাক নিজেই বলছেন ইন্নাহু যালিকা লা শাহীদ, আমি তো সাক্ষ্য প্রদানকারী। 10 বছর আগে যে ঘটনাটা করেছো পৃথিবীর মানুষগুলো ভুলে গেছে, আজ সে আমার কাছে সেটা গচ্ছিত আছে, যেদিন পড়বে সেদিন তোমার দস্তখত তোমার কাছে চলে আসবে। তুমি ওইভাবেই লোকের কাছে তুমি ঠকিয়েছো, জেনাকারি করেছো, মানুষকে মার্ডার করেছো, বেইমানি করেছো, ওই দিনটাও যথাসময় তোমার কাছে হাজির হয়ে যাবে। তাহলে মানুষ, তো আমরা যখন বেঁচে আছি, আমরা এখনো কোরআনের কাছে আছি, মসজিদের কাছে আছি, দ্বীনের কাছে আছি, ওলামায়ে দ্বীনের সহবতে আমরা আছি। আমরা আজও ভাবতে পারিনি যে ওলামায়ে দ্বীন কোরআন প্রচার করছে, যে ওলামায়ে দ্বীনকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল ওলামা ওয়ারিসাতুল আম্বিয়া বলেছেন, আল্লাহর নবী ওয়ারিস বলেছেন, তাদের সঙ্গে সম্পর্কটা ভালো রাখতে হবে। দিন সম্পর্কে আমাদের জ্ঞান রাখা অবশ্যই দরকার, কিছু জ্ঞানটা আমাদের লাগাতে হবে। তাহলে আপনি আমি যদি মসজিদমুখী হয়ে যাই, কোরআনমুখী হয়ে যায়, দিনমুখী হয়ে যায়, দুনিয়ার কোনো ব্যবসা বিজনেস আপনার ক্ষতি হবে না, কোনো কাজে আপনার ঘাটা আসবে না। অত আল্লাহ পাকের নিয়ামতের মধ্যে আপনি পড়ে যাবেন, আল্লাহর নেঘায় আল্লাহর আমানতের মধ্যে আপনি আমি পড়ে যাব। তাহলে দুনিয়া আখেরাতের সমস্ত আমাদের উজ্জ্বল ভবিষ্যৎ হয়ে যাবে। যেই জন্য প্রত্যেক মানুষকে জীবনের অন্তিম লগ্ন পর্যন্ত এই দোয়াটা চালিয়ে যেতে হবে। এটা সূরা ফাতিহা আমাদের তেলাওয়াত করার সময় সব সময় বলি, অন্য সময় হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ একা একে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাকে সোজা রাস্তা চালাও, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, হে আল্লাহ যে রাস্তায় চললে আপনি ইনাম প্রদর্শন করবেন, পুরস্কৃত করবেন, ওই রাস্তা আমাকে চালাও। আমার অল্প অর্থ থাকতে পারে, আমি গরিব হতে পারি, হতে পারে মুটে মজুর হতে পারে, আমি খেতে খামারে কাজ, আমি অপরের কাজ করতে পারি, আমি হতে পারি অল্প জমি আছে, সামান্য ছোট একটা বাড়ি আছে, ছোট্ট একটা গাড়ি আছে, একটা ছোট দোকান আছে, ব্যাংক ব্যালেন্স কিছুই নেই, আছে তো একটা জীবন, সুন্দর একটা জীবন দিয়েছো, আমার এখনো সুন্দরভাবে কথা বলতে পারছি, এই অগণিত নিয়ামতের ধারা আমার শরীরে প্রবাহিত, এটাকে আমাকে কবুল করো প্রতিনিয়ত জীবনে তোমার প্রতি আশাধারী। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এ আল্লাহ আমাকে দেখাও সিধা রাস্তা, যেই রাস্তায় গেলে আপনি পুরস্কৃত করবেন এবং সাহাবাদের পুরস্কৃত করেছেন। আমরা আসুন সবাই মিলে জীবনের আঙ্গিকে শেষ ভুলে যাই। আপনার আমার এই যত কাজ আছে, এই সুপ্ত ব্রেনটাকে যে কোনো কাজে লাগাই না কেন, যেইভাবে সংসার পরিচালনা করি, ব্যবসা বিজনেস পরিচালনা করি, যেভাবে সমস্ত কাজগুলো করি, এই ব্রেনের কিছু অংশটাকে দিনের কাজে ব্যয় করুন। সবাই জাগুন এবং জাগ্রত জীবনে আপনি ঘুমিয়ে থাকবেন না। এখনো আপনার তওবা করার সময় আছে। আপনার গড়গড়া তো আসেনি, পশ্চিম দিকে সূর্য তো আসেনি। এই দুটা কাজ করার আগে আপনার গলায় যখন গড়গড়া চলে আসবে, আপনি সেই সময় তওবা করলে আল্লাহর কাছে তওবা কবুল হবে না। আসুন সবাই মিলে এই সুস্থ অবস্থায় তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসি এবং আল্লাহকে সবসময় বলি, আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে ওই রাস্তায় চালাও যে রাস্তায় কোনো ভেজাল নেই, কোনো রকমের দাম্ভিকতা নেই, কোনো শয়তানের নেই, অখলল নেই, সে রাস্তায় আপনাকে আমাকে আল্লাহ পাক যেন পরিচালনা করে। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম।